সেই টাইমে যে উপনির্বাচন হয়েছিল, আবার যে ব্যালটগুলোতে আরেকবার গণনা দেওয়া হয় যে আমি সেই টাইমে রিয়েল পাস করেছিলাম কিনা। উপনির্বাচনে যে আপনারা সবাই জানেন আমি পাস করেছিলাম, এমন কেউ অজানা নাই যে ভোটে আমি পাস করিনি। পাস করার পরে আমাদের উপর লেভেল থেকে ওবায়দুল কাদেরের নির্দেশে তানসেন না হলে যে নৌকা মার্কা প্রার্থী, জাসদের আরেকজন ছিলেন নৌকা মার্কা প্রার্থী তানসেন, ওনাকে নির্দেশ দেওয়া হয় এবং তার সাথে জড়িত ছিল রানা এবং বগুড়ার ডিসি টিউনো এবং আরও অনেকেই এর সাথে জড়িত আছেন।
হাকিম ক্যামেরা নিয়ে গেছে কোথায় বোম লাগাতে করে খারাপ।
তারা সবাই যোগ করে ওবায়দুল কাদের তাদেরকে বলেছিল হিরো আলম যে সংসদে আছে, সংসদ ছোট, সংসদ ছোট হয়ে যাবে এবং আমরা লাঞ্ছিত হব, তাই হিরো আলম যে কোনো প্রকার হোক তাই যাতে পাশ না করে তাকে ফেল করে দেওয়া। কারণ তাকে অনেকেই আমাকে স্যার বলতে লজ্জা লাগবে, লজ্জার কারণে তারা আমাকে ভোটে পাশ করতে দেওয়া হয়নি, না দেওয়ার কারণে আমাকে ফেল দেখানো হয়। আমি সবাইকে একটা কথা বলতে চাই জোর গলায়, সেই টাইমে যে উপনির্বাচন হয়েছিল, আপনারা সবাইকে অনুরোধ করবো যে আদালতের কাছেও অনুরোধ করবো যে ব্যালটগুলোতে আরেকবার গণনা দেওয়া হয় যে আমি সেই টাইমে রিয়েল পাস করেছিলাম কিনা। জনগণ জানে পাস করেছিলাম, কিন্তু অনেকেই এই ধামাচাপা দিয়েছিল আওয়ামী লীগের অস্ত্র ধরে, তাদের ক্ষমতার জোরে আমার এই নির্বাচনটা তারা ছিনিয়ে নেয়। আজকে সব কিছু মিলে আজকে আদালত পাড়ার আসার কারণ আজকে আমি ওরা মামলা করতে এসেছি।